কিন্তু খুটি হত্যা করেছে আমরা দেখি নাই আমরা দেখেছি দেলোয়ার হোসেন সাইদি সাহেব যতক্ষণ তার জামায়াতের জন্য ব্যান্ডা পর্যন্ত এলাকায় নিয়ে যাবেন নিতে পারছিলেন না তারপরেও কোন জামাত শিবিরের ছেলেরা ওই প্রিজন ভ্যানের বাহিরে গিয়ে কালকে হত্যা করেছে কই নাই তারপরে দেখেছি মামুনুল সাহেবকে গ্রেফতার করেছে সেখানে মুসলিম উদ্দিষ্ট বাংলাদেশে কেউ কালকে কোনোদিন হত্যা করে নাই কিন্তু এই দেশে এখন এমন একটি কুচক নিবাহনের জন্ম হয়েছে চাই যেটা আমি তীব্র নিন্দা জানাই আপনারা জানেন বাংলাদেশে যে পররাষ্ট্র থাকার কথা সেটা ষোলো বছরে ধ্বংস করে যাওয়া হলে আমাদের কোন সমস্যা নাই ভারতের সাথে কাজ করতে আপত্তি নাই আমরা আমেরিকার সাথে কাজ করতে আপত্তি নেই কিন্তু আমাদের আপত্তি ওইখানে যখন পাকিস্তান থেকে জাহাজ আসলে তখন খুব নষ্ট হয় ওটাই হচ্ছে আমাদের পররাষ্ট্র ভারতের আর বাংলার জনগণ কোনোদিন সাহায্য করবে না আগামী দিনে বাংলাদেশের প্রয়োজন হবে সেখানেই বাংলাদেশ প্রবেশ করবে বিশ্বের যুগে সমগ্র বিশ্বের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে